বললেন, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা আল্লাহ তাআলা শিক্ষা দিলেন। এই দোয়ার মধ্যে আমরা কি বলি? যদি কোনো মানুষ এই দোয়ার অর্থ বুঝে দোয়া করতে পারে, তাহলে তার চোখ থেকে মায়ের জন্য বাবার জন্য এমনিতেই পানি চলে আসে। আল্লাহ শিখিয়ে দিয়েছেন, বান্দা তোমার মায়ের জন্য বাবার জন্য দোয়া করো কিভাবে? অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, ছোট্টবেলায় আমি যখন কথা বলতে পারতাম না, চলতে পারতাম না, অসহায়, এই অসহায় অবস্থায় আমাকে যেমন লালন পালন করেছে, তুমি তাকে এই বৃদ্ধ সময় অথবা কবরের মধ্যে তোমার সেই রহমত দিয়া আমাকে যে এইভাবে লালন পালন করছিল, ওইভাবে তোমার রহমত দিয়ে আমার মা বাবাকে তুমি লালন পালন করো। বলেন সুবহানাল্লাহ। কত সুন্দর দোয়া। বাংলাটা আবার বলি, গভীর মনোযোগ। দোয়াটি যখন করব অর্থের দিক খেয়াল করবেন, নিজে যখন করবেন অর্থের দিক খেয়াল করবেন। আল্লাহ ছোট্টবেলায় আমাদেরকে যেইভাবে আমার মা বাবা লালন পালন করছে, দয়া দিয়া, স্নেহ দিয়া, তুমি এখন কবরের মধ্যে আমার মা বাবাকে তোমার রহমত দিয়া ওইভাবে লালন পালন করো। বলেন সুবহানাল্লাহ। তাহলে যাকে রহমত দিয়ে আল্লাহ কবরের মধ্যে লালন পালন করবে, তার কি আযাব হওয়ার কোনো সম্ভাবনা আছে? নাই। আল্লাহ তাআলা বলছেন সূরা লুকমান, وَوَصَّيْنَا الْإِنسَانَ بِوَالِدَيْهِ حَمَلَتْهُ أُمُّهُ وَهْنًا عَلَى وَهْنٍ وَفِصَالُهُ فِي عَامَيْنِ أَنِ اشْكُرْ لِي وَلِوَالِدَيْكَ إِلَيَّ الْمَصِيرُ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা তোমার জন্য আমার পক্ষ থেকে নসিহত। ওয়াসাইনাল ইনসানা, আল্লাহ মানুষদেরকে ওয়াজ করতেছেন, নসিহত করতেছেন কি শোনো বান্দা, হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, তোমার যেই মাতা ছিল তোমার মা তোমাকে পেটের মধ্যে কষ্টের উপরে কষ্ট করে তোমাকে বহন করেছে। ওয়াহনান আলা ওয়াহনিন, আরবিটা দেখবেন, আবার অর্থটা খেয়াল করবেন। আল্লাহ নিজে বলছেন, কোন মুফাসসির নয়, কোন মুহাদ্দিস নয়, কোন ব্যাখ্যাকার নয়, কোন তাফসীর নয়, আল্লাহ নিজে বলেন ওয়াহনান আলা ওয়াহনিন, তোমার মা তোমাকে কষ্টের উপরে কষ্ট করে বহন করছে।
আপনি একটা বড় বোঝা নিয়ে আসলে বলেন, কষ্টের উপরে কষ্ট করে এই বোঝাটা বহন করে আপনার কাছে আমি নিয়ে এসেছি, 10 মাইল পর্যন্ত এই কষ্টটা বহন করে আসছি। আল্লাহ বলেন সাধারণ কষ্ট নয়, কষ্টের উপরে কষ্ট করে তোমার মা তোমাকে বহন করেছে, এই জন্য তুমি কি করবে? আল্লাহ বলেন অফিসালুহু ফি আমাইনি, শুধু বহন করে শেষ করে দেয় নাই আল্লাহ তোমাকে, আল্লাহ বলতেছেন তোমার মা তোমাকে 2 বছর পর্যন্ত বুকের দুধ পান করিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এ ভাই, আপনি চিন্তা করে দেখেন, 2 বছর পর্যন্ত কোনো বাচ্চা যদি মায়ের বুক থেকে দুধ পান করে, 1 কেজি 2 কেজি নয়, শত শত কেজি পর্যন্ত দুধ ওই মায়ের সন্তানটা তার বুক থেকে নিয়ে নেয়। মায়ের শরীরের মধ্যে স্বাস্থ্যটা শুকানো, হাঁটতে পারে না, ক্লান্ত হয়ে গেছে, এমন স্বভাব সন্তান বোঝে না। সন্তানটা তার মায়ের বুকের ভিতরে যদি দুধ থাকে, তার ক্ষুধা নিবারণ করার জন্য দুধটা টেনে নেয়। সুতরাং আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, এ বান্দা আনিশকুরলি, আমার শুকরিয়া আদায় করবা, আমার কৃতজ্ঞতা আদায় করবা, নামাজ পড়বা, রোজা রাখবা, আমার হুকুম পালন করবা, আমার কৃতজ্ঞতা তুমি পালন করবা। সাথে সাথে ওয়ালি ওয়ালিদাইক, আমার শুকরিয়া আদায় করার পরে তোমার পিতামাতার শুকরিয়া এবং কৃতজ্ঞতা তোমাকে আদায় করতেই হবে। বলেন সুবহানাল্লাহ। ইলাইয়াল মাসির, আর যদি তুমি ব্যর্থ হও তাহলে তোমাকে কিন্তু আমার কাছে আবার প্রত্যাবর্তন করতে হবে, কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত দুইটি দ্বারা আমরা এই কথা বুঝলাম, একজন মা তার সন্তানকে এই দুনিয়ায় আনার জন্য অনেক কষ্ট করেছেন। কষ্টের বিনিময়ে আল্লাহ তাআলা তার ইবাদতের পরে তার মায়ের কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায় করার জন্য সরাসরি আয়াতের ইবারত দ্বারা, শব্দ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নির্দেশ করেছেন। বলেন সুবহানাল্লাহ।